বাংলাদেশ সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের নেতৃত্বে আজকে সেনানিবাসে একটা বৈঠক, মিটিং হয়, সভা হয়, এটাকে বলা হয় অফিসার্স অ্যাড্রেস, এবং সেইখানে জনগণের আশা আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা পূরণ কতটুকু হলো সে বিষয়ে নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের সাথে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক জনাব শেখ ফরিদ, আপনাকে স্বাগতম। আজকে আপনি জানেন সকাল সাড়ে দশটা থেকে সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের নেতৃত্বে একটা বৈঠকে মিলিত হয়েছে, যেখানে সাধারণত বেশিরভাগ জিওসিদের আমন্ত্রণ আমন্ত্রণ জানানো হয়েছে, সিনিয়র অফিসারদেরকে কমব্যাট পোশাকে, এবং তাদেরকে মোবাইল আনা নিষিদ্ধ করে দিয়েছে সেই মিটিংয়ে, এবং অফিসার এক পাশে, সোলজাররা আরেকদিকে, সেখানে বৈঠকটি হয়। তো সেই বৈঠকে একটা বিষয় যে যে জনগণের একটা প্রত্যাশা ছিল যে কোনো একটা ওয়াকার মব ভায়োলেন্সের বিরুদ্ধে দেশ যে উচ্ছিন্ন যাচ্ছে সেটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেবে, কিন্তু আমরা সর্বশেষ যে খবরটা পেলাম সেখান থেকে প্রত্যাশিত কোনো কিছু ফলাফল আসেনি। একজন দুজন প্রশ্ন করেছে মব ভায়োলেন্সের বিরুদ্ধে, কিন্তু অফিসিয়ালি কথাবার্তায় বলেছে মব ভায়োলেন্স সহ্য করবে না, কিন্তু কার্যত আপনি যদি একটু বিশ্লেষণ করতেন, তারা আগেও বলেছে, সেই দৃশ্যটা আমি একটু আপনাকে দেখাই আগে তারা কি বলেছিল, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে।
আমরা বিগত প্রেস ব্রিফিংয়েও বলেছি, মব ভায়োলেন্স, জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো পরিস্থিতির বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে এবং করবে।
আছে, ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে,
এবং মব ভায়োলেন্স করবে না সেটা তারা বারবার বলেছিল, কিন্তু রংপুরে সার্জিস যখন যায় মব ভায়োলেন্সের বিরুদ্ধে সেনাবাহিনীর একটা অ্যাকশনকে সবাই অ্যাপ্রিসিয়েট করেছিল, সেটা একটু দেখি আমরা।
জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, মবের নামে যে আগুন লাগায়, ঘর ভাঙচুর করে, এই পার্টিটাকে আমরা বার্তা দেয়া না, এটা করার সুযোগ নেই এখন। এখন এতে যদি আমাদের একটু রিফাইন করার সুযোগ থাকে, I need your assistance.
অর্থাৎ রংপুরে যেভাবে ব্রিগেডিয়ার সাহেব একটা অ্যাকশন গেলেন, যে ধরনের কোনো সুযোগ নয়, কিন্তু জনাব শেখ ফরিদ আমরা একের পর এক দেখতে পাচ্ছি। সেখানে আপনি দেখেছেন গতকাল একটা মর্মান্তিক ঘটনা, প্রধান নির্বাচন কমিশনার যে সংবিধানের আন্ডারে, রাষ্ট্রের আন্ডারে, সরকারের আন্ডারে না, যে সংবিধানের দায়িত্ব পালন করেছিল মাত্র, তাকে বিএনপির গুন্ডা পান্ডারা ধরে হয়তো হাইকমান্ডারের নির্দেশেই এই ঘটনাটা ঘটিয়েছে। এখন সেনাবাহিনীর কাছ থেকে কিন্তু জনগণ মানে সেরকম কোনো আলোচনা সেখানে হয়নি, জনগণের প্রত্যাশা পূরণে সম্পূর্ণরূপে এই সেনাবাহিনী ব্যর্থ। আপনি যদি এই বিষয়ে বলতেন।
ধন্যবাদ আপনাকে, সেই সাথে চেতনার দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার কাছে প্রথমে কিছুটা আশার প্রদীপ জেলে তারা জ্বেলেছিলেন, আমরা দেখেছি সেনাবাহিনীর প্রতি কিছুটা আশার প্রদীপ মানুষ দেখতে পারছিল, কিন্তু এখন আর সাধারণ মানুষ যারা বিশেষ করে মুক্তিযুদ্ধের পক্ষে, তারা সেনাবাহিনীর প্রতি আর আস্থা রাখে না। আমি ব্যক্তিগতভাবে কথা বলে দেখেছি, যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, তারা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এখন আর বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আস্থা রাখে না। এবং যারা বিশ্লেষক তাদের সাথে কথা বলে দেখেছি, যারা রাজনীতি, ধর্ম, দর্শন এবং বিশ্ব রাজনীতি নিয়ে গবেষণা করে তাদের সাথে কথা বলে শুনেছি, তারা বলেছেন যে বাংলাদেশে এই মুহূর্তে একটা বিশেষ অংশ জামাতের তথা স্বাধীনতা বিরোধী শক্তির সাথে হাত মিলিয়েছে। সুতরাং এই মুহূর্তে আপনি দেখেন তার প্রমাণ আমরা পাচ্ছি, আমরা তার প্রমাণ পাচ্ছি যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকতে, যেখানে বারবার আমরা বলে আসছি আজ পর্যন্ত বাংলাদেশে যতবার সেনা বাহিনীর সদস্যরা মাঠে নেমেছে তখন ক্রাইম রেট একবারে তলানিতে চলে যেত, সন্ত্রাস থাকতো না, নাই বললেই চলে, তারপর ড্রাগ থাকতো না, নাই বললেই চলে, সাধারণ মারামারি পর্যন্ত বন্ধ হয়ে যেত, লোকাল মাস্তান, চাঁদাবাজ, ধান্দাবাজ এরা পালিয়ে যেত, টাউট বাটপার চোরেরা পালিয়ে যেত। কিন্তু এবার আমরা কি দেখলাম, দশ মাস যাবৎ ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেওয়ার পরেও বাংলাদেশ সেনাবাহিনী এত বড় শক্তি ব্যবহার করার পরেও বাংলাদেশে অপরাধ তো কমেনি, অপরাধ দিনে দিনে বাড়তেছে। সুতরাং বাংলাদেশের সেনাবাহিনী শুধু এখানেই শেষ না, যতবার সেনা কর্মকর্তা বা সেনা প্রধানেরা বলেছেন, সেনাবাহিনী থেকে যখনই বক্তব্য এসেছে মব ভায়োলেন্স ভায়োলেন্স সহ্য করা হবে না, ঠিক তারপরেই দেখি আমরা মব ভায়োলেন্স বেড়ে যায়। আমরা গত দুই দিনেও দেখলাম, যেই দিনই সেনাপ্রধান বললেন বা সেনা কর্মকর্তারা বললেন যে বাংলাদেশে মব ভায়োলেন্স আর সহ্য করা হবে না, আমরা পরের দিনই দেখলাম যে জুতার মালা দিয়ে সিইসি কে ঘোরানো হলো এবং তার পক্ষে আবার কেউ কেউ সাফাই গাইলেও আমরা দেখলাম। কিন্তু এরা জানে না আজকের সিইসি কে যদি জুতার মালা পরানো হয়, এরপরের সিইসি কে কি পরানো হবে সেটা আমরা খুঁজে খুঁজে পাচ্ছি না, আমরা যে কি পরানো হবে, জুতার নিচে কি আছে মানুষ সেটাই খুঁজবে। তাই এই যে যে মব ভায়োলেন্স, শুধু তাই না, আমরা দেখলাম নিরীহ দুইজন নাপিত, বাপ এবং পোলা, মানে পিতা পুত্র, নিরীহ হিন্দু মানুষ, দেখেই বোঝা যায় যারা মানে আমাদের সাধারণ ভাষায় বলে নাপিতগিরি করে খায়, সবচেয়ে লয়ার একটা পেশা, সেখানে তাকে গিয়ে মারলো, তাকে ধর্ম অবমাননার জন্য চ্যালেঞ্জ করলো, তাকে এমনকি তাকে আবার জোর করে মেরে আবার থানায় পাঠানো হলো। মানে উদর পিন্ডি পুতর ঘাড়ে মারলো যারা তাদের দোষ না, ধরলো যারা তাদের দোষ না, ও তাদের অ্যারেস্ট করে নিয়ে গেল। আসলে এগুলো হচ্ছে পরিকল্পিত, মানে যখনই বলবে যে ভায়োলেন্স সহ্য করবে না, তারপরে দেখবেন মাঠে নেমে যাবে। ঠিক ওই যে আমাদের গ্রামের মাতাপোতের মাতাপরের মতো, তোরে আমি সালিশ করতেই থাকবো, তুই মারতেই থাকবি, তোরে আমি অপমান করতেই থাকবো, তুই মারামারি করতেই থাকবি। বিষয়টা এরকম গ্রামের চেলাপেলাদের মতো ঘটনা। তো এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর একটু ভরসা ছিল, যারা বাংলাদেশের ল অ্যান্ড অর্ডারকে একটা মোটামুটি একটা পর্যায়ে রাখতে পারতো, কিন্তু এখনো বাংলাদেশের জনগণ বিশ্বাস করে। এখন নির্বাচিত সরকার আসলে যদি যদি নির্বাচন হয় এবং নির্বাচিত সরকার আসে, তখন যদি মানুষ বিশ্বাস করে। কিন্তু এই মুহূর্তে বিশেষ করে যারা সাধারণ মানুষেরও আস্থা নাই, এমনকি যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তাদের তো আস্থা এই সেনাবাহিনীর প্রতি নাই, এবং তারা কার্যকরী প্রমাণ দেখাতেও পারে নাই, মব ভায়োলেন্স তারা ঠেকাতে পারে নাই। সেটা হয় ইউনুস জড়িত, নয় খোদ সেনাবাহিনী চাচ্ছে, না হয় এই মুহূর্তে জামাত মনে করা এনসিপি চাচ্ছে, এরা পরিকল্পিতভাবে এটা করতেছে।
হ্যাঁ, একটা বিষয় দেখেন, সাধারণ জনগণ যে আস্থা নাই, আমরা একটা ভিডিওতে প্রত্যাশা করে সেনাবাহিনীর কাছ থেকে একটা ভিডিও করেছিলাম, সেখানে জনগণ কি প্রত্যাশা করে, আমি দু একটা কমেন্ট করে শোনাই।
জি, শুনুন।
সেনাবাহিনী কি দেশ নিয়ে আদৌ ভাবে? একটি দ্রুত বিকশমান বাহিনী মাত্র দশ মাসে কার্যত একটি ব্যর্থ চৌকিদার বাহিনীতে রূপান্তর হলো, চরম লজ্জা। এটা একজন লিখেছেন, এনাফ is enough, এখানে রাজাকারদের থামানো উচিত, তাহলে দেরি হয়ে যাবে। আরেকজন লিখছে সেনাবাহিনী বাল ফলাইব। অর্থাৎ সেনাবাহিনীর প্রতি মানুষের ক্ষুব্ধ, আহ কত কতটা মানে বিরক্ত হয়ে গেছে মানুষ। মনে হচ্ছে সেনাপ্রধান ইউনূসের এজেন্ট। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সেনাপ্রধান জরুরি প্রয়োজনে রাষ্ট্রে যদি মনে করেন অপ্রীতিকর ঘটনা এড়াতে কাউকে জানিয়ে এই ধরনের মিটিং করতে পারেন, এই জন্য কারোর জন্য জবাবদিহি করতে হবে না। আপনি দেশ ধ্বংস করে দিবেন, দেশের মানুষ স্বাধীন করেছে, তারা দেশ ধ্বংসের জন্য সেনাবাহিনীকে দায়ী করছে। আরেকজন কমেন্টস করছে, প্রায় এক বছর যা হতে চললো, এরকম ঘটনা অনেকবার ঘটেছে, কয়েকদিন পর পর জরুরি বৈঠক ডাকে সেনাপ্রধান, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। মূলত সেনা সেনাবাহিনী দেশকে জঙ্গিবাদের দিকে ঠেলে দিয়েছে। এই ঘটনা কি সুদখোর ইউনুস এর নতুন নাটক, নাকি মাননীয় সেনাপ্রধান বাংলাদেশের জনগণের পাশে থাকবে? এবং অনেকে প্রশ্ন করছে, সেনাবাহিনী উচিত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার। তারপর এখানে আহ এই যে বলছে সেনাবাহিনীর কথা বলেন না ভাই, আর ভালো লাগছে না, সেনাবাহিনী সম্পূর্ণরূপে ব্যর্থ। কোন দেশের স্বার্থ দলের পক্ষে কাজ না বানানোর শর্তে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার চায়। সেনাবাহিনী দুদিন পর শুধু চুলের বরাবরই করবে, চুলের দরবারই করবে। হ্যাঁ, বোঝা যাচ্ছে দেশের উপকার কিছুই হবে না। সেনাপ্রধান প্রায়শই ইউনুস দেশটাকে অসভ্য বর্বরতার দিকে নিয়ে গেছে। সেনাপ্রধান বলছিল মব সহ্য করবে না, এটা কথার কথা, তিনি মোনাফেকের রূপ ধারণ করলেন। অর্থাৎ সেনাবাহিনীকে কার্যত জনসাধারণ তাদের উপর এতটা বিরক্ত হয়ে গেছে, আপনি জনাব শেখ ফরিদ কমেন্টেই দেখলেন।
জি। জি, জি, ধন্যবাদ আপনাকে। আসলে এই যে দেখেন, মানে আমরা তো এগুলো ভাষা ব্যবহার করতে পারবো না সঙ্গত কারণেই। তো এই যে, যে জনগণ এত ক্ষেপা তাদের উপরে, মানে ক্ষেপা মানে অসন্তুষ্ট। কারণ বাংলাদেশের শেষ ভরসাস্থল হচ্ছে সেনাবাহিনী। এই সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা রাখতে পারত। আমি তো একটু আগেই আপনাকে বললাম যে আগে যখন সেনাবাহিনী মাঠে আসতো, সেনাবাহিনী যখন জেলা উপজেলা চলে আসতো, তখন আমরা দেখতাম সন্ত্রাসীরা, ড্রাগ ডিলারেরা, মস্তানেরা, চাঁদাবাজরা পালিয়ে যেত। তাদের খুঁজে পাওয়া খুঁজে পাওয়া যেত না। কিন্তু এখন উল্টো হচ্ছে। এখন তাদের উপস্থিতিতে সন্ত্রাস বাড়তেছে, মব ভায়োলেন্স বাড়তেছে। সন্ত্রাসের চাইতে একশো গুণ ক্ষতিকর বেশি হচ্ছে এই মব ভায়োলেন্স। এটা একটা দেশের জন্যে, দেশের আইন শৃঙ্খলার জন্যে ভয়ঙ্কর ক্ষতিকর। আমি মনে করি যে এই মব ভায়োলেন্স পরিকল্পিতভাবে করা হচ্ছে, ইচ্ছাকৃত এগুলো করা হচ্ছে। এগুলো ইচ্ছাকৃতই। আপনি দেখেন
এবং সেনাবাহিনী উস্কে দিচ্ছে এই মব ভায়োলেন্সকে, নাহলে তো হওয়ার কথা না, কোনোদিনও সম্ভব না। আপনি
সেনাবাহিনী সেনাবাহিনী, সরকার এবং জামাত উস্কে দিচ্ছে। আপনি দেখেন যে লোকটা বলা হলো স্বেচ্ছাসেবক দলের নেতা, ওই যে ওই যে যে সিইসি কে জুতার মালা পরালো, আপনি জানেন তার ব্যাকগ্রাউন্ড। আমি প্রথমেই বলেছিলাম যে এর পিছনে বিহাইন্ড the reason, behind the স্ক্রিনে কেউ না কেউ আছে। আমি বলেছিলাম জামাতের শক্তি থাকতে পারে, যদিও তাকে দেখতেছেন স্বেচ্ছাসেবক দলের করতেছে বলে আসছে, কিন্তু সেই পরে জানা গেল এই ছেলে কওমি থেকে পাশ করা। তো কওমি থেকে যে পাশ করে সে বুঝি বিএনপি হয়, সে বুঝি বিএনপি হইতে পারে। তার মেন্টাল প্রিপারেশনটা কি? সে তার দুইটা তার রাগ, একটা হলো সিইসি আর একটা হলো মুক্তিযোদ্ধা, এই জন্য সেই কাজটা করছে। এটা পরিকল্পিতভাবে করতেছে। এই দেশে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের বিশ্বাস, মুক্তিযুদ্ধের স্মারক সবকিছু ধ্বংস করার জন্য এরা আসছে, কিন্তু বাংলাদেশের জনগণ মানবে না। এই army দিয়েও এদের শেষে রক্ষা করা যাবে না, পুলিশ দিয়ে তো পারবেই না এদের রক্ষা করতে। আমি বলে দিলাম, এই যে যেগুলো ঘটতেছে এই মব ভায়োলেন্সের এগেইনস্টে যা ঘটবে একদিন আপনারা কেউ কল্পনাই করতে পারবেন না। জনগণ যখন মাঠে নামবে, জনগণ মাঠে নামলে যদি আওয়ামীলীগ থাকতে না পারে, জনগণ মাঠে নামলে বুঝি এনসিপি থাকবে, জনগণ মাঠে নামলে বুঝি ওই জামাত ইসলাম টিকতে পারবে। অপেক্ষা করেন না, দেখেন দেশে কি হয়। এই এই এনসিপিরা, এই মব ভায়োলেন্সকারীরা কয়দিন পর তো সেনাবাহিনী নিয়ে রাস্তায় চলতে পারবে না, পাবলিক এদের নালা ছুটায় ফেলাবে, মানে টেংরি ভেঙে দিবে।
আরেকটা বিষয়, সেনাবাহিনীকে দেখছি তারা এই মব ভায়োলেন্সকে দমন না করে, অস্ত্র উদ্ধার না করে আজে বাজে কাজে লিপ্ত। তারা গাঁজা উদ্ধার করছে, তারা কে মদ খাচ্ছে, কোন ছেলে কোন মেয়ে নিয়ে শুয়ে আছে, এগুলো দিয়ে মানে আকামে ব্যস্ত সেনাবাহিনী, জনগণের প্রত্যাশা বিপরীতে।
এইটা হইলো নাই নাই কাজ তো খইবাজ, মানে এদের তো বিভিন্ন কাজে নামাইছে, তো কাজে নামাইলো, কাজ তো আবার উপরে বলে দিছে তোরা যাবি না। তো এদের যখন কাজ নাই, যার যে কাজ, আমার আপনি দিচ্ছেন অঙ্ক ক্লাস নিতে, আমি যাই নিতেছি সমাজবিজ্ঞান ক্লাস। আমাকে আপনার ক্লাস নিতে দিচ্ছেন ইংরেজি গ্রামারের, আমি যাই নিতেছি হলো ইতিহাসের ক্লাস। বিষয়টা এরকম। এটা তারা এড়িয়ে যাচ্ছে, তারা মূল সমস্যাকে ভিন্ন দিকে নিয়ে দেওয়ার জন্য, জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নিয়ে দেওয়ার জন্য তারা ওইদিকে যাচ্ছে। তাদের তো কাজ ওইটা, ওটা কাজ পুলিশের। ওই কোন কোথায় কে কি করলো এগুলো তো খুঁজবে পুলিশ। সন্ত্রাস দমনের কাজ করতে হবে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া আছে, তারা এইখানে জানমালের নিরাপত্তা দিবে। তা রেখে তারা আজাইরা কাজ নিয়ে ব্যস্ত। তারা হলো মানুষকে বুঝাইতেছে আমরা খুব কাজ করতেছি, জনগণ তো এগুলো ধোঁকাবাজি বুঝে। এই যে দেখেন আপনি যে মন্তব্য দেখালেন, তারা তো এগুলো বুঝে বলেই তো এই গালাগালি শুরু করতেছে। আমরা চাই না বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা নষ্ট হয়ে যাক, বাংলাদেশের সেনাবাহিনীর প্রতি মানুষের বিশ্বাস নষ্ট হয়ে যাক, কিন্তু এরা যা করতেছে বাংলাদেশের জনগণের মানুষের আস্থা ও বিশ্বাস দুইটাই নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ জনাব শেখ ফরিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ।